তো বন্ধুরা কেমন আছো সবাই? Welcome to my channel Sana zero point zero zero point two.
ওখানে আয়।
তো এখন রাত তো অনেক হয়ে গেছে, কাজের সূত্রে একটু লেটেই খাবার খাই। তো আজকের মেনুতে কি কি আছে দেখাচ্ছি তোমাদের। তো গাইজ দেখো, তো চলো তোমাদের দেখিয়ে দেই রাতের খাবার।
হয়ে গেছে।
এই দেখো,
আবার হাঁটি দাও, হাঁটি হাঁটি।
এই যে দেখতে পাচ্ছ ডিশে ডিশে, যেহেতু এখন পরোটা রাত্রেবেলায় একটু ঠান্ডার জন্য রুটিটা বেস্ট আর কি ভাতের থেকে। তো গাইজ
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোমরা সবাই সাপোর্ট করো please. Tata, bye bye, good night.